এই মুহূর্তে সব থেকে বড় খবর, ইডির পর এবার এনআইএর ওপরেও হামলা। ইডির পর এবার এনআইএর ওপর হামলা ঘটে গেল। ভূপতিনগরে বিস্ফোরণের তদন্তে গিয়ে আক্রান্ত হলো এনআইএ, ভাঙা হলো এজেন্সির গাড়ির কাচ, সামান্য আহত হয়েছেন দুজন। এক বছর আগে তদন্তের দায়িত্ব পেলেও তা নিয়ে কেন এতদিন চুপ করে বসেছিল এনআইএ, তা নিয়ে প্রশ্ন উঠেছে। এর আগে এই ঘটনায় তৃণমূল নেতাদের তলব করা হলেও তারা কেউই হাজিরা দেননি। শনিবার ভোর রাতে হাইকোর্টের নির্দেশ মেনে তদন্ত করতে গিয়ে এক ব্যক্তিকে আটক করে এনআইএ। সেখানেই তাদের ওপর হামলা চালানো হয়। জানা যাচ্ছে, স্থানীয় তৃণমূলের গুন্ডারা এনআইএর আধিকারিকদেরকে ঘিরে ধরে এবং তাদের ওপর ইট বৃষ্টি চালানো হয়। এতে করেই দুজন এনআইএ আধিকারিক আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। বিগত কয়েকদিন আগেই প্রথমে তৃণমূলের দুই নেতাকে নোটিশ পাঠানো হয়েছিল এনআইএর তরফ থেকে। তারপরে তাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ সামনে এসেছিল, তাদেরকে ডাকা হয়েছিল এনআইএর অফিসে, কিন্তু তারা হাজিরা দেননি। এর পরবর্তীতে আরও ৮ জন তৃণমূল নেতা এবং কর্মীকে এনআইএ নোটিশ পাঠিয়েছিল, কিন্তু তারাও কোনো রকম সাড়া দেয়নি এনআইএ সেই নোটিশে। অন্যদিকে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ বলেছিল, যদি তারা হাজিরা দেন তাহলে সবাই গ্রেপ্তার হবেন। ভোটের মুখে আরও কোমর বেঁধে নামছে এনআইএ। কিন্তু বাস্তবে যেটা হলো, আজকে যখন তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য সেই গ্রামে পৌঁছালো, সেখানে গিয়ে তাদেরকে হামলার সম্মুখীন হতে হলো, সেটা আবার তৃণমূলের দ্বারা। প্রথমে সন্দেশখালি আর এবার এখানে ভূপতিনগর এবং সন্দেশখালি যেন আস্তে আস্তে মিলে যাচ্ছে।